আজকে তোমাকে লোকে জামাই ছেঁচা রেসিপি শেয়ার করবো। যারা জামাই সাজতে চাও তারা মন চাইলে এরমভাবে জামাইরে সাজতে পারবে পাড়াপুতে হালাইয়ে। তো যাই হোক, মুই এখানে কিন্তু টমেটো লই লইছি, একটা টমেটো ধরে সুন্দর করে কাটতে লমু আর কি। এই টমেটোটা চাইলে কিন্তু ব্লেন্ডারও দিতে পারতাম, যে পোলা ঘুমাইতেছে, চিন্তা করলাম এই ভাই রান্নাটা শেষ করে লই। ব্লেন্ডারে দিলে একটা শব্দ হইবে, শব্দ হয়ে উঠে যাবে, হ্যাঁ মোর কামের বারোটা বাজে যাবে। যাকে পোলা বানাচ্ছে বাসা হেরা কিন্তু কইতে পারবে যে রান্না বান্না করতে এলে মানে কত সাবধান হইয়ে হেব রান্না বান্না করা লাগে, একটু টাহাটি শব্দ হওয়া যাবে না, এলে কিন্তু ঘুম ভেঙে যাবে। হ্যাঁ, পর তো দুনিয়ার কান্দাকাটি শুরু হয়ে যায়। এই যে মোর টমেটো কিন্তু এই জায়গায় বাটাবুটি হয়ে গেছে। এই কাজটা কিন্তু করতে অনেক সময় লাগছে পাড়ায়, কিন্তু এটা ব্লেন্ডারে করলে এত সময় লাগবে না। এবার আমি গোস্তটারে সুন্দর করে পিস পিস করে কাটিয়ে দিছি। মোর কোরবানির গোস্ত ফ্রিজে কত কাছেলে দেখতেছি গোস্তটা কেমন যেন হয়ে দিতেছে। আর অনেকদিন ফ্রিজে গোস্ত থাকলে দেখা যায় কি গোস্তর স্বাদ কালার সবই নষ্ট হয়ে যায়। তো এই জন্য চিন্তা করলাম যেটু আছে সেটু রাঁধতে খাইলে তো বেশি আনলে না, অল্প একটু গোস্ত আনলে তো এই গোস্তটা এমনি পাইলে দিয়ে রাঁধতে ভালো লাগতেছে না। তো চিন্তা করি একটু অন্যরকমভাবে করে সবারই মন মতো যাতে খাইতে পারে, এর লাগে এটা পাড়া পুঁতে ভালো করে গোস্তটা শেষে একাল পাতলা বানাই লইছি। এই জায়গায় আদা রসুন আর হলুদ লবণ দিয়ে ভালো করে গোস্তটা মাখিয়ে দশ মিনিটের মতো রাখিয়ে দিবো। আর এইদিকে আমি এটা মশলা রেডি করতেছি গোস্তটা রান্নার লগে।
এক চামচ সাদা কালা গোলমরিচ, হাফ চামচ শাহি জিরে, এক চামচ হচ্ছে যাইয়ে এমনি যে সাধারণ জিরে মোটা রান্না ব্যবহার করি, আর চার পেস্ট হচ্ছে যাইয়ে এলাই দিয়ে দিছি, আর এক টুকরো আছে জয়ত্রী দিয়ে দিছি। এর মধ্যে দিয়ে এবার ভালো করে টাইলে লইছি। এবার এটারে পাড়ার মধ্যে সুন্দর করে একটা ফিনিশিং করে বাটা দিতে হইবে।
গরুর চপ
বোনা রেসিপিটা যেদিন হইতে আমি ইউটিউবে দেখছি সেদিন হইতে মোর মন চাইছে এটা আমি কবে বানাইতে পারবো, তো সময় সুযোগ করে আর কি বানাইতে পারি না। আর দেখি যে যখন গোস্ত অল্প একটু বাসায় আসে তো চিন্তা করলাম এটু দিয়ে ট্রাই করা যাক। যেহেতু আমি রেসিপিটা প্রথমবার ট্রাই করবো, বেশি কতগুলো গোস্ত দেওয়ার দরকার নেই, অল্প করে ট্রাই করতেছি। তো গোস্তগুলোরে ভালো করে আমি উল্টে পাল্টে ভেজে লইতেছি। তো ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেলে এগুলোর আমি নামাই নিতে হইবে, কারণ এগুলো বেশি এককালে ভাজাও যাবে না, আবার এককালে কমও ভাজা যাবে না। এটা কিন্তু অলরেডি মোটামুটি সেদ্ধর মতো হয়ে গেছে, এটা কিন্তু এখন খাওয়া যায়। এই জায়গায় আমি এর মধ্যে দিয়ে দিতেছি চার টেবিল পরিমাণ আর কি পেঁয়াজ বাটা, এই জায়গায় দিয়ে আমি এক টেবিল পরিমাণ রসুন বাটা, আর হচ্ছে যে এক চামচ পরিমাণ আদা বাটা। এটা কিছুক্ষণ তেলের উপরে ভেজে নেবো। যেহেতু এটা বড় অবস্থায় দিচ্ছি, দেখা যাচ্ছে তো গলতেছে না। চুলার আঁচটা রোদে রেখে এক চামচ মরিচ, হাফ চামচ হলুদ, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ গরম মশলার গুঁড়া, হাফ চামচ জিরা, লবণ, এগুলো সব দিয়ে ভালো করে এটা লাড়াচাড়া লইতে হবে। ভালো করে লাড়াচাড়া হয়ে গেলে এর মধ্যে মুরগি আর টমেটো আর হচ্ছে যে ইয়া টক দই দিয়ে দিতে আসি। এটারে দিয়ে ভালো করে সুন্দর করে কষাইতে হবে। মশলা থেকে তেলটা যেন আলাদা হয়ে যায় এরমভাবে আর কি কিছুক্ষণ ভালো করে কষাই লইতে হইবে। তো ভিডিওর কারণে আর কি একটু টেনে টেনে দিছি যাতে ভিডিওটা ছোটো হয় আর কি। তো এই কষাই না হয়ে গেছে, ভালো করে তেলটা যখন ছাড়িয়ে দেবে তখন এর মধ্যে মাংসগুলো দিয়ে আবার একটু ভালো করে কষাই লইতে হবে। এবার প্রয়োজন মতো পানি এর মধ্যে দিয়ে দিচ্ছি। সর্বোচ্চ জায়গায় এক কাপ পানি দিচ্ছি, যেহেতু গোস্তের পরিমাণ কম আর আগে কিন্তু অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে আবার উড়িয়ে লাড়ি চেড়ে দিতে এসি যাতে নিজে লাগিয়ে না যায়, যেহেতু সব বাটা মশলা নিজে লাগিয়ে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকবে, তো বারবার দিতে হবে। চাইলে আপনারা কিন্তু আস্তা মশলা দিয়েও করতে পারবেন। তো আমি এই জায়গায় বাটা মশলা নিচ্ছি মোর সুবিধা অর্থে আর কি। তো ভালো করে লাড়াচাড়া হয়ে গেছে। এবারে গরম মশলা যেটা আমি বানাইছিলাম নিজের মশলা আর কি, ওই মশলাটা এর মধ্যে করে ঢেলে দিতে আসি। তো দেওয়া হয়ে গেলে এটারে আরও কিছুক্ষণ রান্না করে নেবো, তেলটা সাইডে দেবে, তখন উড়ে নামাই নেবো। তো এটারে কিন্তু অনেক সুন্দর একটা গ্রান বেরিয়েছে, কী সুন্দর যে গ্রান করার মতো না। আপনারা কিন্তু চাইলে চপটা কিন্তু বাসায় বানাই খাইতে পারেন। খাওয়ার পর আমরা রিভিউ দিতেছি, এটা এত সুন্দর ঘ্রাণ মনে দিচ্ছে চুলে দূরে এখন খাইলে তো ভাত লই লইছি। আর এই জায়গায় এসে যে চুলে যে নামাই এখন দেখতেছি গরম গরম ভাতের লগে এই চপ বোনাটা খাইতে কিন্তু সেরকমের টেস্ট, এটা আসলেই সত্যি মজা হচ্ছে খাই।